দিতে আসছি আজকে এত মাস হইতেছে, কিন্তু বাড়িতে তো বউ বাচ্চা নিয়ে অনেক কষ্ট চলতেছে। এখন যেখানে কাজ করি আমরা টাকা পয়সা পাইতেছি না। এখন এখানে আসলাম, এখন আমরা কোনো টাকা পয়সা পাইতেছি না। এগুলো নিয়ে আপনাদের কোনো ইয়ে কি বলতে, আপনারা কি এগুলা কোনো ব্যবস্থা নেবেন না? না আমরা এখান থেকে চলে যাব, কি করব?
ভাই, এই মুদির ভালো মানুষ, আমি তার সঙ্গে কাজ করছি, আপনারা দুশ্চিন্তার কোনো কারণ নাই। মুদিরের সঙ্গে আমার কথা হয়েছে, উনি আজকে আসবে। তো আমার মনে হয় আমাদের হিসেবটা আমরা ঠিকঠাক করে রাখি, আমরা যা পাবো উনি আজকে হয়তো কিছু পেমেন্ট দিবে। দুই দিন থেকে আমাদের কাজকর্ম নাই, মুদির নতুন আর একখানে কাজ দেখতেছে, দুশ্চিন্তার কারণ নাই আমার মনে হয়, আপনারা থাকেন।
এ মোস্তফা, এ মোস্তফা, এ খাইমাই আসুনি।
মুদির আসতেছে, মুদির আসছে, মুদির আসছে, থাকো আমি আসতেছি, মুদিরকে নিয়ে আসছি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই? কাম কাজ কি?
এই তো এই তো মুদির সাহেব আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ ভালো আছেন নাকি?
হ্যাঁ আছে, সবাই ভালো আছে।
কি কাম কাজ আসেনি?
কাম কাজ তো মুদির দুদিন থেকে বন্ধ রাখছে, মালের দাম কম বলতেছে, দাম হলে তারপর তোলাবে।
ও আর কি কি
আমরা দুদিন থেকে বসেই আছি, ছেলে পেলে তো অবস্থা জানেনি, পরিবারে দীর্ঘদিন থেকে টাকা পয়সা দিতে পারতেছে না, সবাই একটু মন খারাপই আর কি। আপনি একটু নতুন কাজ যদি সন্ধান পাইতেন আর কি দিতেন তাহলে ভালো হইতো সবাই।
না, কাম কাজ তো সব ব্যবস্থা করা আছে, ব্যবস্থা লইছি, দেখা গেছে কাল নাইলে পরশু তোর অন্য নতুন প্রজেক্টে কাম শুরু করুন।
তাই
আর টাকা পয়সার লিগে চিন্তা কি? তো টাকা পয়সার লিগে কোনো চিন্তা আছে?
না, আমি বলছি আমি বলছি আমি জানি আমি জানি আপনি টাকা পয়সা নিয়ে ইয়া করেন না, ওদের বলছি, আশ্বাস দিছি, আমি বলছি যে মুদির আসতেছে টাকা পয়সা নিয়ে, সবাই মোটামুটি আনন্দে আছে আর কি। আসেন, ভিতরে আসেন।
আর
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু ওয়ালাইকুম আসসালাম, কি খবর, ভালো আছেন আপনারা?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আছি আলহামদুলিল্লাহ। এত দুশ্চিন্তা কি আর? আমি তো আছি আপনাকে নাকি? কাম কাজ
আর তিন চার দুই তিন দিন থেকে কাজ নাই তো মধ্যে ওই জন্য বসা আছি।
কাম নাই, সমস্যা কি? কাম তো আমি ধরছি, আপনার কামে তো চিন্তা করে লাভ নাই, আপনারা খালি কাজ করবেন। এখন দুদিন বন্ধ, অন্যান্য প্রজেক্টে কাজ লইছি, ওইখানে আপনারা কাজ করবেন, সমস্যা কি? এই আজকে কাজ দেখে এলাম, কি মস্ত
হ্যাঁ ঠিক আছে। না আমি বলছি যে দুশ্চিন্তার কোনো কারণ নেই, মুদির আসতেছে, তোমাদের কার কি কি সমস্যা, পার্সোনাল সমস্যা থাকলেও বলো,
টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা নাই কা, আমি তো আছি নাকি? আমি তো আর একদম জায়গা নাই কা। টাকা পয়সা যার যা লাগে আপনারা আমার জানাইবেন, টাকা নিয়ে কোনো চিন্তা করবেন না, আপনারা খালি কাজ করবেন।
কাজ করবো।
আপনার দরকার কাজ, কাজ করবেন, টাকা নেবেন আমার তো। আপনার কারো কিছু কারোর লগে কোনো কিছু করার দরকার নেই, কোনো চিন্তা করার দরকার নেই। হ্যাঁ মোস্তফা ভাই, আরে খাতা বাই করেন, কে কি পাইবো কি আসে বিষয় দেন আপনি।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে
মোস্তফা ভাই দেন, হিসাব করেন, দেন আর কে কত টাকা করে পাইবো, ঠিক আছে, সুন্দরভাবে হিসাব করেন।
আচ্ছা। সুজন ও টোটাল কাজ করছে চারশো রিয়াল, তার মধ্যে ওর খানা বাবদ দুইশো রিয়াল কাটা হয়েছে, দুইশো রিয়াল পাবে।
হুম হুম হুম
আর মুকুল ভাই মুকুল ভাই কাজ করছে চারশো রিয়াল, তার খানা বাবদ একশো আশি রিয়াল খরচ, পাবে দুইশো বিশ রিয়াল।
হুম
শুভ কাজ করছে চারশো বিশ রিয়াল, খানা বাবদ কাটা হবে দুইশো রিয়াল।
এর নাম কি সুজন না?
হ্যাঁ
এ না, আপনার দুশো টাকা। ঠিক আছে, খুশি আছেন?
হ্যাঁ খুশি খুশি, কি কাজ করবো?
হ্যাঁ, কাজ করবেন তো সুন্দর করে? থাক, কোনো সমস্যা নেই। টাকা পয়সা লাগলে আমাকে। এই শুভ নাও, হ্যালো, তোমার দুইশো না?
হ্যাঁ,
হ্যাঁ নাজমুল ভাই এদিকে আসো।
আর নাজমুলের দুইশো খানা বাবদ খরচ, চারশো রিয়াল কাজ করছে আর দুইশো রিয়াল পাবে।
হুম, দুশো না, নাও। ঠিক আছে, কাজ করো ঠিকভাবে না, চিন্তা করো না।
হ্যাঁ পলাশ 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 পলাশ।
পলাশ ভাই এ না, হ্যাঁ
পলাশ এদিকে আসেন। হ্যাঁ, পলাশ দুইশো রিয়াল পাবে।
কাম করেন না ঠিকভাবে, কাজ করেন। হ্যাঁ মোস্তফা ভাই সালাম।
আসসালামু আলাইকুম।
এর নাম জানি কি?
কি অবস্থা মোস্তফা ভাই?
বললাম জাকির ভাই,
জাকির ভাই। কত ভাই ভাই?
হ্যাঁ চারশো কাজ করছে, খানা বাবদ দুইশো কাটা দুইশো পাবে।
হ্যাঁ নেন ভাই, টাকা নেন।
আচ্ছা
নেন ভাই,
ভাই আমার কাজ হয়েছে কয় টাকা?
ও ভাই, আপনার তো কাজ একটু কম হয়েছে, আপনি অসুস্থ ছিলেন, একদিন ইয়া দিছিলেন, অ্যাবসেন্ট দিছিলেন দুই দিন। আপনার হচ্ছে তিনশো রিয়াল কাজ হয়েছে, খানা বাবদ দুইশো কাটা একশো রিয়াল পাবে।
নাও।
ভাই আমার খানা টেহাটা এই সপ্তাহে কাটার দরকার নেই, ঠিক আছে? আমার বাড়ির খুবই সমস্যা, বুঝেছেন? আমার খানার টেহাটা এই মাসে কাটেন না, বুঝেছেন?
তোমার টাকা কাটবো না, তুমি ঠিকভাবে কাম কাজ করো না, তুমি খালি ফোনে কথা কও, খালি ঘুমাও, তা তোমার টাকা হবো কেমনে? সবাই চারশো করে কাম করছে, তুমি তিনশো টাকা কাম করছো, আবার তুমি খানা টাকা দিবা না, তো তো এটা কি কেউ মানবো?
ভাই আমাকে এই সপ্তাহে পুরো বিলটা দিয়ে দেন, সামনের সপ্তাহে থেকে আমি ভালো করে কাজ করবেন, ঠিক আছে? প্রতিদিন কাজ করবেন।
তুমি এরকম প্রতি সপ্তাহেই কও, ঠিক আছে? যতবারই আহি তোমার কাছে তোমার একটা না একটা সমস্যাই দেখতেছি। এরকম করলে তুমি যা পাইবা সেই দিব, আর যদি কাম করতে মন চায় করো, না করলে তুমি অন্য কাম ধরো, কোনো সমস্যা নেই। তোমার মতো লোক দরকার নেই। তুমি সারাদিন ফোনে কথা কও, কার লোক এত কথা কও? তোমার তোমার এত কথা কি? তুমি এই দেশে আইছো কাজ করতে নাকি? তুমি যদি কাম শিয়ে যদি ফোনে কথা কও, ঘুমাও, তো তোমার টাকা হইবো কেমনে? যার এত সমস্যা এর কাজ করতে হবে ঠিকভাবে।
আচ্ছা ভাই, আমি আর সামনের সামনে সামনের সপ্তাহে আর কাজ বাজ ভুল করবো না, ঠিক আছে? এই সপ্তাহটা আমার বিল দিয়ে দেন, আমার বাড়ির খুবই সমস্যা, ঠিক আছে? আমার বাড়িতে হলো টাকা পয়সার খুব দরকার, ঠিক আছে? আমাকে এই সপ্তাহের বিলটা পুরোটা দিয়ে দেন, তারপরে সামনের সপ্তাহে আমি ভালো করে কাজ করবেন, ঠিক আছে? প্রতিদিন কাজ বাজ করবেন, সমস্যা নেই।
এ ব্যাপারে আমার জানার দরকার নেই কা। মোস্তফা ভাই তোমার লোক, ঠিক আছে? তুমি কি কি করবে এটা তোমার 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 ব্যাপার, ঠিক আছে?
আচ্ছা আমি দেখতেছি ওর ব্যাপারটা।
আমাকে আমার যে কয় টাকার কাম হয়েছে আমি তোমাকে সেই কয় টাকা দিব।
হ্যাঁ
এত বেশি যদি তোমার দিতে মনে চায় এ তুমি তোমার তুন দিবা। যে যেরকম কাজ করবা হ্যাঁ আমি এরকম টাকা দিব, তুমি বেশি আমি দিতে পারবো না।
এই যাই, আমি দেখতেছি তোমার ব্যাপারটা দেখতেছি, ঠিক আছে
তো এই সবার দেওয়ানোর পর ওই ওর টাকা পয়সা, ঠিক আছে, সব মিলে রাখো, ঠিক আছে? যেন যা লাগে খরচ করো না, বাজার সাথে যেন যা লাগে আইন, আর কিছু লাগলে আমার তাকে একদিন আগেই জানাবা না।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তো সবাই ভালো থাকেন নাকি, সুন্দরভাবে কাম কাজ করেন।
আচ্ছা অবশ্যই।
আর কাজ এক জায়গায় দেখছি খুব খুব ভালো কাজ, ঠিক আছে, খুব সুন্দর হইব, ঠিক আছে? এখান থেকে ওখানে প্রোডাকশন অনেক ভালো হইব, সবাই লাভবান হইতে পারবেন। খালি একটু কষ্ট করে ধৈর্য সহকারে থাকেন, নিশ্চিন্তা থাকেন, ঠিক আছে? এখানে খানা দানা তার কোনো সমস্যা নেই কা, সবকিছু সবকিছু দিতেছে না ঠিকভাবে,
না
হ্যাঁ মুদির ঠিক আছে, হ্যাঁ
যখন যা লাগে ওরা বলবেন, ঠিক আছে? একদিন আগে বলবেন, মাজরা তো একটু আনতে সমস্যা সমস্যা একটু দূরে বাজার টাজার, ঠিক আছে?
দূরে বাজার,
আপনাকে যার যে সমস্যা একদিন আগে ওই মোস্তফা ভাই আছে, ঠিক আছে, হ্যাঁ লোকে কথা কয় আমার লোকের কথা কয় একই মনে করবেন, ঠিক আছে? আপনার হ্যার কাছে জানাবেন, হ্যাঁ আমার জানাইলে যা যা দরকার আমার গাড়ি আছে ফোন দিব, ঠিক আছে, এই আপনাকে দিয়ে দেবো না, আপনি কোনো চিন্তা করেন না, ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।